প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-2 পৃষ্ঠা হচ্ছে 61, এটার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো এর দ্বিতীয় পর্বে চ, স, বর্গীয় জ, ট, ঠ এই পাঁচটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দুইটা অঙ্ক আমার রয়ে গেছে, সেই অঙ্কগুলো হচ্ছে তিন পদের। তো তিন পদের অঙ্কগুলার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করলে অনেক বড় হয়, বোর্ডে আসে না, এই জন্য আমি তোমাদেরকে এখন করে দেখাইতে পারলাম না, কিন্তু পরবর্তীতে কোনো ক্লাসে আমি তোমাদেরকে সেই অঙ্কগুলা সমাধান করে দেখাবো। তো চলো এখন আমি সরাসরি সমাধানে চলে যাই। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ নম্বরে আছে a x minus b y, এটার ঘন নির্ণয় করতে হবে। আমি আগে লিখে রাখছি, দেখো a x minus b y, তাহলে a x minus b y এর ঘন সমান কি হবে? A x minus b y ঘন হলে কি হবে? Whole cube. এখন দেখো এই এ এক্স এটাকে যদি মনে করো এ আর এটাকে যদি মনে করো বি, তাহলে কি হবে? A minus b whole cube. A minus b whole কিউবের সূত্রটা কি জানি আমরা বলতো? A cube minus three A square b plus three A b square minus b cube. আমি কিন্তু ওই প্রথম ক্লাসের মতো এখানেও লিখে রাখছি, তোমরা প্লিজ এইগুলা শিখে নিও। এখন আমি লিখবো কি এ কিউব, এখানে এ হচ্ছে এ এক্স, ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে? হোল কিউব মাইনাস সূত্রের three into A square B, মানে এখানে এ কত? এ এক্স, এর উপরে স্কোয়ার মানে হোল স্কোয়ার ইন্টু বি, তার মানে কত? B y plus three a b square সূত্রের থ্রি ইন্টু এ কত আমাদের? এ এক্স ইন্টু বি কত? বি ওয়াই, বি স্কোয়ার মানে কি হবে তাহলে? B y whole square minus b cube, b মানে আমাদের কত? বি ওয়াই, তাহলে বি ওয়াই হোল কিউব। তো এবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কিউবটা এটা এর উপরে আছে, এক্স এর উপরে আছে, তাহলে এর উপরে যদি থাকে আমাদের কি হবে? এ কিউব, আর এক্স এর উপরে দিলে কি হবে? এক্স কিউব মাইনাস এই যে থ্রি, এই যে স্কোয়ারটা দেখো এর উপরে আছে এক্স এর উপরে আছে, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার আর এই যে কি আছে বি ওয়াই, লিখে দিবা b y plus three a x, আর এই যে স্কোয়ারটা বির উপরে আছে ওয়াই এর উপরে আছে, তাহলে লিখে দিবা কি B square Y square minus এই যে কিউবটা বি এর উপরে আছে ওয়াই এর উপরে আছে, তাহলে কি হবে বলতো? বি কিউব ওয়াই কিউব। এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা, বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page SRK officials follow দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 6 নম্বর অঙ্কটার সমাধান করি। 6 নম্বরে কি দেওয়া আছে দেখো, 2p square minus 3r square এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমি এখানে আগে লিখে রাখছি 2p square minus 3r square এর ঘন সমান কি হবে?
দেখো 2 P square minus 3 R square ঘন মানে কি দিতে হবে? হোল কিউব দিতে হবে। তাহলে এখন সেম আগেরটার মতো এটাকে যদি মনে করো এ মাইনাস এটাকে যদি মনে করো কি বি, তার মানে A minus B whole cube, সূত্রটা কী হবে? A cube minus 3 square B plus 3 A B square minus B cube. তাহলে লেখো এ কিউব, এখানে এ কত আমাদের? 2 পি স্কোয়ার, কিউব মানে এর উপরে হোল কিউব দিতে হবে, মাইনাস সূত্রের 3 ইন্টু এ স্কোয়ার বি। তাহলে এ কত বলো তো? 2 পি স্কোয়ার, এর উপরে আমরা কি দিব? হোল স্কোয়ার, যেহেতু A square, into B, B কত আমাদের? 3 R square plus 3 A B square. এখন তাহলে কী হবে? সূত্রের 3, এ কত আমাদের? 2 পি স্কোয়ার, লিখবা কি 2 P square into 3 A B square, তাহলে বি কত? 3 আর স্কোয়ার, এর উপরে দিতে হবে কি আমাদের whole square minus B cube, তাহলে কি হবে? মাইনাস বি হইল 3 আর স্কোয়ার হোল কিউব। তো এবার দেখো 2 পি স্কোয়ার হোল কিউব, অর্থাৎ 2 পি স্কোয়ার কয়বার আছে? তিনবার। তাহলে তিনটা 2 গুণ করলে আমাদের হবে কি 8। আর আমি তোমাদেরকে আগের ক্লাসে বলছিলাম পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে দেখো এই যে পি, এর উপরে পাওয়ার আছে 2, এর উপরে হোল পাওয়ার আছে 3, তাহলে 2 আর 3 গুণ করলে কত হয়? 6। তাহলে 8 P to the power 6 minus 3 into, একটা লাইন বাড়িয়ে দেই, এই যে 2 পি স্কোয়ার হোল স্কোয়ার মানে দুইবার 2 পি স্কোয়ার গুণ করতে হবে, তাহলে দুইটা 2 গুণ করলে আমাদের হবে কত? 4। আর এই যে পি স্কোয়ার, আবার যদি পি স্কোয়ার গুণ করি তাহলে হবে কি P to the power 4, অর্থাৎ এই যে পির উপরে পাওয়ার 2, এর উপরে হোল পাওয়ার কত? 2, তাহলে 2 দিয়ে কত? 4, আর ইন্টু এই যে 3 আর স্কোয়ার প্লাস 3 দিয়ে কত আমাদের 6, অর্থাৎ 6 পি স্কোয়ার ইন্টু এই যে 3 আর স্কোয়ার হোল স্কোয়ার মানে 3 আর স্কোয়ার গুণ 3 আর স্কোয়ার, তাহলে 3 3 আমাদের কত? 9, আর আর স্কোয়ার আর আর স্কোয়ার গুণ করলে R to the power 4 minus 3 minus 3 R square whole cube, অর্থাৎ 3 আর স্কোয়ার তিনবার গুণ করতে হবে, 3 আর স্কোয়ার গুণ 3 আর স্কোয়ার গুণ 3 আর স্কোয়ার, তাহলে তিনটা 3 যদি আমি গুণ করি হয় কত আমাদের? 27। আর এই যে আর এর উপরে পাওয়ার 2, হোল পাওয়ার কত আছে? 3, তাহলে 3 দিয়ে কত? 6, অর্থাৎ 6। এবার দেখো 8 P to the power 6 minus 3 4 12, আর এই যে 3 12 কত? 36, অর্থাৎ ধ্রুবকগুলা গুণ করে নিতে হবে 36। আর এখানে দেখো P to the power 4 R square plus এই যে 6 আর 9 ধ্রুবক আছে গুণ করে নিবা, 6 9 কত? 54, এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে কি R to the power 4 minus 27 R to the power 6। তো এটাই আমাদের হলো কি অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমি বর্গীয় জ নম্বর অঙ্কটার সমাধান করি। এটা কি, এখানে কি দেওয়া আছে দেখো, এক্স কিউব প্লাস 2, আমি লিখে রাখছি এক্স কিউব প্লাস 2 এর ঘন সমান কি হবে বলো তো? X cube plus 2 whole cube. এখন এই এক্স কিউবটারে মনে করবা এ আর প্লাস এই যে টুটারে মনে করবা বি, তার মানে কি হবে A plus B whole cube. সূত্রটা কি হবে? A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন দেখো এ কিউব, এখানে এ কত? এক্স কিউব, তার মানে এর উপরে কি হবে? হোল কিউব প্লাস সূত্রের 3 ইন্টু এ স্কোয়ার বি, এখানে এ কত আমাদের? এক্স কিউব, তাহলে এক্স কিউব হোল স্কোয়ার দিতে হবে, ইন্টু বি কত আমাদের 2 plus 3 A B square, সূত্রের 3 ইন্টু এ কত আমাদের এক্স কিউব ইন্টু বি হচ্ছে 2, বি স্কোয়ার মানে কি হবে তার মানে 2 স্কোয়ার প্লাস বি কিউব মানে 2 কিউব। তো এবার দেখো আমি তো আগেও বলছি যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ, এটার পাওয়ার 3 এর উপরে হোল পাওয়ার কত 3, তাহলে 3 3 কত 9, x to the power 9 plus এখানে দেখো এই যে 3 আর 2 গুণ করলে কত হবে 6, আর এই যে এক্স এটার উপরে পাওয়ার 3 হোল পাওয়ার 2, তার মানে 3 2 কত 6, x to the power 6 plus এখানে দেখো 3 আছে আর এখানে 2 স্কোয়ার আছে, 2 স্কোয়ার মানে 4, 4 দ্বারা যদি আমি 3কে গুণ করি তাহলে 3 4 কত হবে 12, অর্থাৎ 12 এক্স কিউব প্লাস এই যে 2 কিউব মানে তিনটা 2 গুণ করতে হবে, 2 গুণ 2 গুণ 2, 2 আর 2 গুণ করলে কত, তিনটা 2 গুণ করলে কত হবে আমাদের 8। এটা হলো কি অ্যান্সার। তো চলো এবার ট নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো ট নম্বরে কি দেওয়া আছে যে A square B square minus C square D square এর গণ নির্ণয় করতে হবে। তাহলে সমাধান আমরা কি লিখব? ট A square B square minus C square D square এর গণ সমান কি হবে বলতো? A square B square minus C square D square ঘন যেহেতু হোল কিউব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আগেরটার মতো এই যে স্কোয়ার বি স্কোয়ার এই পুরাটারে মনে করবা কি এ, আর এই যে সি স্কোয়ার ডি স্কোয়ার এটারে মনে করবা কি বি। তোমরা কিন্তু আবার দিও না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিলাম। তার মানে A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি বন্ধুরা? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এখন দেখো এখানে এ কত? এ স্কোয়ার বি স্কোয়ার, এর উপরে কি দিতে হবে? এ কিউব যেহেতু হোল কিউব মাইনাস সূত্রের 3 ইন্টু এ স্কোয়ার বি, আমার এখানে এ কত?
A square B square, তাহলে যেহেতু এ স্কোয়ার তাহলে হোল স্কোয়ার দিতে হবে না, ইন্টু বি, বি কত? C square D square. তাহলে A cube minus three A square B plus three A B square, A কত? Into A square B square, B কত? সি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে এখানে কি দিতে হবে? বি স্কোয়ার যেহেতু তাহলে হোল স্কোয়ার, আর মাইনাস বি কিউব, বি কত? সি স্কোয়ার ডি স্কোয়ার, এই যে হলো হোল কিউব। এবার দেখো এ স্কোয়ারের উপরেও কিউব আছে, বি স্কোয়ারের উপরে কিউব আছে। তো আমি তোমাদেরকে তো আগেই বলছি যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ করতে হয়। দেখো এই যে এ 2 আর 3 গুণ করলে 6, মানে 6, A to the power 6, same B 2 আর 3 গুণ করলে কী হবে? 6, অর্থাৎ A to the power 6 B to the power 6 minus 3। এখন দেখো এই যে এ স্কোয়ারের উপরেও আছে হোল স্কোয়ার, বি স্কোয়ারের উপরেও কি আবার স্কোয়ার আছে। তাহলে এখন দেখো 3 এ স্কোয়ার 2 দিয়ে কত, এখন দেখো 3 এ 2 দিয়ে কত 4, অর্থাৎ A to the power 4, B square whole square মানে কি B to the power 4, আর এখানে কি আছে C square D square plus দেখো এই যে 3 এ স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে আছে C square D square whole square, তার মানে দুইটা সি স্কোয়ার গুণ করলে কী হবে C to the power 4, দুইটা ডি স্কোয়ার গুণ করলে কী হবে D to the power 4 minus এই যে C square D square whole cube, তাহলে কী হবে সেই 2 আর 3 গুণ করলে কী হবে C to the power 6, আর এই যে ডি 2 আর 3 গুণ করলে কী হবে D to the power 6, অর্থাৎ C square D square whole cube মানে কি তিনবার সি স্কোয়ার যদি গুণ করো তাহলে কী হবে C to the power 6, আর তিনবার যদি ডি স্কোয়ার গুণ করো তাহলে কী হবে ডি টু the পাওয়ার 6। তাহলে এটা হলো কি আমাদের অ্যান্সার। চলো এবার ঠ নম্বর অঙ্কটার সমাধান করি। ঠ নম্বরে কী দেওয়া আছে দেখো, A square B minus B cube C এর গণ নির্ণয় করব। আমি আগে লিখে রাখছি দেখো, A square B minus B cube C এর গণ সমান কী হবে A square B minus B cube C whole cube. এখন এটাকে যদি আমি ধরি মনে করো এ, আর এটাকে যদি আমি ধরি মনে করো বি, তাহলে কী হবে A minus B whole cube. আমি কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য এ এবং বি দিলাম, তোমরা আবার এ এবং বি লিখে দিও না কিন্তু। তাহলে এ কিউব, এ কত আমার এখানে বলো A square B whole cube minus সূত্রের থ্রি ইন্টু এ স্কোয়ার বি, আমার এখানে এ কত এ স্কোয়ার বি, তাহলে এর উপরে কি দিতে হবে হোল স্কোয়ার ইন্টু বি, তাহলে বি কত আমাদের B cube C plus 3 A B square, সূত্রের 3 ইন্টু এ কত আমাদের এখানে A square B, A square B into B square, এখানে আমাদের বি কত বি কিউব সি, তার মানে কি দিতে হবে whole square minus B cube, তার মানে বি কত বি কিউব সি, এর উপরে তাহলে কি দিতে হবে হোল কিউব। তো দেখো এটা আমি মুছে দিলাম।
এখন দেখো, আমি তো তোমাদেরকে আগেই বলছি যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে যে এ এর উপরে পাওয়ার টু, হোল পাওয়ার আছে থ্রি, তার মানে টু আর থ্রি গুণ করলে কত? Six, a to the power six। বির উপরেও কিন্তু কিউব আছে, তার মানে কী হবে? B cube minus three into দেখো a square b whole square, তার মানে এ স্কোয়ারের উপরে হোল স্কোয়ারটা আছে, বি এর উপরেও আছে, তাহলে দুইটা এ স্কোয়ার গুণ করলে কী হবে আমাদের? A to the power four, অর্থাৎ এই যে এ টু আর টু গুণ করলে কি হয়? ফোর, আর এই যে বির উপরে স্কোয়ার ইন্টু এখানে কি আছে আবার? বি কিউব সি প্লাস দেখো three a square b into a স্কোয়ারটা বি কিউবের উপরে আছে, সি এর উপরে আছে, তাহলে বি তিন আর দুই গুণ করলে কত? ছয়, অর্থাৎ b to the power six, আর এই যে সির উপরে যেহেতু স্কোয়ার হবে কি? সি স্কোয়ার মাইনাস এই যে দেখো b cube c whole cube, তার মানে বি তিন আর তিন গুণ করলে কী হবে? নয়, b to the power nine, আর এই যে সির উপরেও কি আছে আমাদের? কিউব আছে। এখন দেখো a to the power six b to the b cube minus এই যে দেখো থ্রি এ কিন্তু একটাই আছে, তার মানে কি a to the power four। এই যে এখানে আছে বি স্কোয়ার আর এখানে আছে কি বি কিউব, তাহলে বি স্কোয়ার আর বি কিউব গুণ করলে আমাদের হবে b to the power five, অর্থাৎ বি দুইটা থেকে একটা গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এটার পাওয়ার টু আর এটার পাওয়ার থ্রি যোগ করলে কত হবে? ফাইভ, আর এই যে এখানে আছে কি সি প্লাস থ্রি এ স্কোয়ার একটা আছে, একটাই লিখো। এখানে দেখো আছে বি আর এখানে আছে b to the power six, অর্থাৎ B R b to the power six গুণ করলে আমাদের কী হবে? B to the power seven, অর্থাৎ এই যে বি দুইটা থেকে একটা, এটার পাওয়ার নাই মানে ওয়ান আর এটার পাওয়ার সিক্স যোগ করলে কত হয়? সেভেন। আর এই যে আছে দেখো c square minus b to the power nine c cube, এটাই হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদেরকে পাঁচটা অঙ্ক করাইলাম, সেই পাঁচটা অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এভাবে নিয়মিত তোমাদের গণিত বইয়ের অঙ্ক সমাধান করে দিতে সাহায্য করবে। আজ এই পর্যন্তই, টাটা।